বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতেই পারছেন, TAFE forty five D I, TAFE forty five D I হাল চাষের গাড়ি। গাড়িটা বিক্রি করা হবে। তো যারা কিনা অল্প টাকায় হাল চাষের গাড়ি খুঁজতেছিলেন তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার model TAFE forty five D I, TAFE forty five D I, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। গাড়িটার সাথে একটি মাস্কিউ রোটার আছে। রোটারটি একটু পুরানো, রোটারটি একটু পুরানো। গাড়িটা ট্রলিতে চলছে, বেশিরভাগ বেশিরভাগ সময় ট্রলিতে চলছে। তো গাড়িটা মাস্কিউ রোটার সহ বিক্রি করা হবে। তো গাড়িটার মডেল ইয়ার গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বাইশ সালের শুরুতেই নেওয়া, একুশ সালের এগারো মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। তো মাস্কিউ রোটারটি আটচল্লিশ বেলেটের রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা বেশিরভাগ সময় ট্রলিতে চলছে। তো গাড়িটার ঘন্টার মিটার গাড়িটার ঘন্টার মিটার বর্তমানে আঠাশশো ঘন্টা রানিং চলতেছে। গাড়িটা রানিং আঠাশশো ঘন্টা চলতেছে। তো বড় চাকাগুলো দেখতে পারছেন একশো থেকে নব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে। তো গাড়িটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার হর্স পাওয়ার সাতচল্লিশ হর্স পাওয়ার, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, চোদ্দো সাইজের চাকা, সামনের চাকাগুলো অরিজিনাল, মাঝের চাকাগুলো, পেছনের চাকাগুলো অরিজিনাল, চোদ্দো নয় আঠাশ। তো যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আছে গাড়িটা, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে গাড়িটা আছে। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম সাত লক্ষ নব্বই হাজার টাকা। আড়াইশো ঘন্টা রানিং চলতেছে, সাত লক্ষ নব্বই হাজার টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। বর্তমানে বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, আপনাদেরকে দেখানো হচ্ছে। রানিং গাড়ি যারা নেবেন ভাবছেন, যারা ভাবছেন গাড়ি নেবেন তারা মালিকের নাম্বারে ফোন দিবেন, মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।